এক হও, লড়াই করো, মোস্তাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, দুনিয়ার মজদুর। আমি একটা কথা বলে শেষ করব, যেহেতু সভাপতি আজকের অনুষ্ঠানে। আমি আজকে যাদের পেয়েছি এই মঞ্চে, আমাদের বুকটা আসলে ভরে ভরে গেছে, আমাদের দিবার মতো কিছু নেই। আমাদের দোয়া আছে আপনাদের প্রতি। সবচেয়ে গুণী মানুষ যারা এই জয়পুরহাটের নেতৃত্ব দেন, মমিন আহমেদ চৌধুরী, তুহিন ভাই, রাজ্জাক ভাই এবং হাক্কানি সাহেব সহ আজকে এই ছোট্ট একটা মানুষের কথা শুনে যান। আমি ছোট্ট একটা মানুষ, আমার রাজনীতির বয়স কিন্তু অনেক। আমি অনেক বড় বড় নেতার সঙ্গে চলাফেরা করছি, মিশেছি। আমাকে বড় বড় গাড়িতে এমপিরা কিন্তু নিয়ে ঘুরে বেড়াইছে। এমপির মিটিংয়ে বক্তৃতা দেওয়ার আগে, তার নামটা ঘোষণা করার আগে আমাকে ফোন দেওয়া হতো, এমপি আমাকে ফোন দিতেন, আমার নামটা মইনুল দেওয়ান, তুমি ঘোষণা করো। আজকে বলতে চাই, আমরা আপনার কাছে কোনো নেতা হতে চাই না, আপনার কাছে কোনো বড় ধরনের বর্ষিয়ান নেতা হতে চাই না, আপনার একটু কর্মী হতে চাই আমরা। যদি আপনার আমরা কর্মী হতে পারি তাহলে আমরা গর্ববোধ মনে করবো। আর পাশাপাশি নেতৃবৃন্দ যারা রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, শুনে রাখেন। ছোট্ট একটা মানুষ আজকে একটা কথা বলছি, শোনেন। যদি নমিনেশনের ব্যাপারে কোনো কারচুপি করা হয়, সেদিন জয়পুরহাটের ইতিহাসে হকার শ্রমিক ইউনিয়ন, হোটেল রেস্তোরাঁ শ্রমিক ইউনিয়ন, মোটর শ্রমিক ইউনিয়ন, দোকান কর্মচারী ইউনিয়ন, রিক্সা শ্রমিক ইউনিয়ন এবং পাদুকার থেকে শুরু করে অটো থেকে শুরু করে সব কিছু স্থগিত হয়ে যাবে। আর আপনারা যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের কোন কাণ্ডারি, আপনারা গত সংসদ নির্বাচনে দেখেছেন সাজেদা চৌধুরীকে নমিনেশন না দেওয়ার জন্য গোটা রাজপথ দখল হয়েছিল। এইরকম জয়পুরহাটের ইতিহাসে মোস্তাফিজুর রহমান মোস্তাককে যদি নমিনেশন না দেওয়া হয়, আমরা শ্রমিকরা সত্যিকারই বলে দিলাম, খালি গায়ে রাস্তা ছুঁয়ে পড়বো, কিচ্ছু চলতে দিব না দিব ইনশাল্লাহ। কি বলেন, সবাই হাত তোলেন। সবাইকে ধন্যবাদ।